এই ভিডিওটা 2 বছর আগের ভিডিও। এটা আসলে অনেক দিন ধরে মোবাইলে ছিল, কিন্তু এটা মেমোরি করা হয় নাই। আমি ব্লগটা বানাইতে চাইছিলাম আগেই, কিন্তু আলসেমির কারণে, যে কারণে হোক, হয়ে ওঠে নাই। তো এখন করছি। এখন অনেকে বলতে পারেন যে কত আগের ভিডিও আপলোড করতেছে। এটার একটা কারণ হচ্ছে গিয়ে যে আমি এটাকে মেমোরি করে রাখতে চাইতেছি, এই জন্য আর কি এই ভিডিওটা করা। এনিওয়ে, আমরা আজকে যাচ্ছি হচ্ছে কক্সবাজার। মানে আজ যাচ্ছি বলতে এই ভিডিওটা যেহেতু করা, তো সেই মোতাবেকই আর কি বললাম যে আমরা সেদিন গিয়েছিলাম হচ্ছে কক্সবাজার যাচ্ছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার কারণে মাহাতাবের ফেসের অবস্থা অনেকটাই ঝিমানো ঝিমানো। মাহাতাব তখন 3 বছরের ছিল, তো মাহাতাবকে অনেক ছোট দেখাচ্ছিল। আর মাহাতাবের পাপারও অবস্থা খুবই খুবই খারাপ, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছিল, তো আমরা সবাই না খেয়ে বের হয়ে গেছি। তো এক তো লেট করে অনেক ঘুমানো হয়েছে, কারণ কোনো জায়গায় গেলে আমার এমনিই ঘুম আসে না, সারা রাত আমারও ঘুম আসে নাই। তো মানে কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে হলে খুবই মানে কেমন যেন কেমন যেন ফিল হয়, মানে ঘুম আসে না। তো সবার অবস্থাই খারাপ, জার্নিটা শুরুই হয়েছে এরকম মানে অবসাদ একটা ঘোর ঘোর নিয়ে। এনিওয়ে, এখন আমাদের অর্ধেক রাস্তা পার হয়ে গেছে, আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে গেছিলাম। বাইরে অনেক বৃষ্টি হইতেছিল, তো ছাতা নিয়ে যাওয়া লাগছে। বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছিল। তো আমরা এয়ারপোর্টে পৌঁছায় গেছি। মাহাতাবের কাণ্ডগুলো দেখে আমি জাস্ট অবাক ছিলাম তখন যে মাহাতাব এতটা খুশি ছিল, এতটা এক্সাইটেড ছিল। মানে ওর তো ওই ফার্স্ট টাইম ছিল হচ্ছে গিয়ে ইয়ারে যাবে। আমি এর আরেকবারও কক্সবাজার গিয়েছিলাম ইয়ারে, তখন চিটাগাংয়ে ল্যান্ড করেছিলাম, বাট এই টাইমে হচ্ছে আমরা ডিরেক্ট কক্সবাজারে নামবো। তো ওইখানে গিয়ে মাহাতাব অনেক এক্সাইটেড ছিল। এক তো ছোট বাচ্চা ছিল, তার উপর সব দিকের এনভায়রনমেন্ট সব কিছু মিলে ও খুবই খুবই মজা পাইতেছিল। তো ও হচ্ছে গিয়ে এই লাগেজটা ওর জন্যই কেনা হয়েছিল। তো এটা দেখে ও এত খুশি হয়েছিল যে এই লাগেজটা অন্য কাউকে নিতে দেবে না, ও নিজে টানবে। ও তখন 3 বছর ছিল, এইটা টানতে কিন্তু ওর অনেক কষ্ট হয়েছে। তারপরও আমার হাতেও দেয় না, ওর পাপার হাতেও দেয় না। ও এটা নিয়ে ক্যারি করবে, এটা নিয়ে হাঁটবে, এটা নিয়ে ধরে দাঁড়ায় থাকবে। এই যে আমাদের টিকিট আমরা পেয়ে গেছি আমাদের হাতে। তো এখন সে তার পাপাকে অনুকরণ করার চেষ্টা করে সব কিছুতে। সো পাপা ব্যাগ টানতেছে, লাগেজ টানতেছে, সে না টেনে কি আর উপায় আছে? তারও তো টানতে হবে। যেন তারা দুজন পাপাকে ফলো করে সে তার সব কিছু করে। তো সেখান থেকে আমাদের বোর্ডিং পাস সব কিছু নেওয়া হয়ে গেছে। তো আমাদের চেকিং হয়ে গেছে, আমাদের লাগেজ চেক করা হয়ে গেছে। তখন ওর লাগেজটা যখন নিয়ে যাচ্ছিল, কান্না করতেছিল যে আমার লাগেজ নিয়ে যাইতেছে, আমার লাগেজ নিয়ে যাইতেছে। এখন আমরা হচ্ছে গিয়া ওই এয়ারপোর্টের ওইখান থেকে বাসে করে আবার হচ্ছে যারা সবাই জানেন হয়তো যে প্লেনে যাওয়ার জন্য আবার একটা বাসে উঠায়, তো সেখান দিয়ে আমরা যাচ্ছিলাম। মাহতাবকে ওর পাপা দেখাই দিতেছিল বাইরে সব কিছু। ও প্লেন দেখে বলতেছিল, ও পাপা ওইটা কি, ওইটা কি? বললো যে আমরা এটাতেই করেই যাব। হচ্ছে মাহতাবের এই ছবিটা, এই ড্রেস আপ, এই লাগেজ নিয়ে তার এই ছবিটার জন্য তার পাপা অনেক চেষ্টা করছে, মানে সুন্দর একটা ছবির জন্য। সে একটা সুন্দর ছবি নিতে পারছে। তো এখন আমি তাদের বাপ বেটার ছবি তুলে দিতেছিলাম, যদিও আমি তাদের সাথে ছবি তুলি নাই, কারণ প্লেনের সময় হয়ে গেছিল। তো আমরা এখন প্লেনে উঠে গেছি। প্লেনে বাইরের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ছিল দেখে মানে আমরা ভয় পাইতেছিলাম যে আল্লাহ জানে কোনো কিছু হয় কি না। তো আলহামদুলিল্লাহ আমরা সেফলি ল্যান্ড করতে পারছিলাম, যদিও একটু লেট হয়েছিল আমাদের। আমরা কক্সবাজার একটু মানে ধীরে ধীরে আর কি গেছিল যাতে ল্যান্ড করতে সুবিধা হয়। তো এই সময় সবাই আর কি আকাশটা উপভোগ করে, কিন্তু মাহতাব যেহেতু ছোট, ও অনেক জ্বালাইতেছিল প্লেনের মধ্যে, তাই ওরা মোবাইল দিয়ে বসায় রাখছিলাম। তো আমাদের ট্রেন জার্নি আর কি শেষ। যখন নেমে যাচ্ছিলাম তার কিছুক্ষণ আগে মাহতাব একটা কথা বলছিল যেটা শুনে পুরাই আমি অ্যাস্টোনাইজড হয়ে গেছিলাম। ও বলতেছিল যে মা আমাদের টাকা নিল না, মানে ও তো সবসময় দেখে বাসে গেলে তারপর অটোতে গেলে আমরা ভাড়া দেই, তো প্লেনে আমাদের ভাড়া নিল না, তো ওইভাবে তো ভাড়ার কথা বলতে পারে না। ও বললো যে আমাদের টাকা নিল না। বললাম যে বাবা আমরা তো টাকা দিয়ে টিকিট কেটে আগে উঠছি, এই জন্য আর কি আমাদের টাকা নেয় নাই। তো সে প্লেন থেকে নেমেও সে এই লাগেজ তার টানাই লাগবে, সে একা একাই টেনে টেনে নিয়ে যাবে, কাউকে ধরতে দেবে না। তো আমাদের জার্নিটা ভালোই ছিল। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলে। কোন হোটেলে উঠলাম, কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, কিছুটা কিছুটা আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।